সফল হোক, সার্থক হোক আজকের কর্মসূচি।
হরিনারায়ণপুর ইউনিয়নের হরিনারায়ণপুর বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতা আর কার্যক্রম শুরু করবেন।
আমরা চাই হরিনারায়ণপুর একটা ক্লিন গ্রিন পরিষ্কার হরিনারায়ণপুর হোক। আমরা এই উপলক্ষে সবাই উপস্থিত হয়েছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার জাকির হোসেন, সাবেক উপজেলা চেয়ারম্যান, আজকে পরিষ্কার কুষ্টিয়া অর্থাৎ ক্লিন কুষ্টিয়ার কার্যভার হাতে নিয়ে এই কাজ শুরু করেছেন। উনি আজকে পাঁচ তারিখ ছয় তারিখ আজকে হরিনারায়ণপুর ইউনিয়নের হরিনারায়ণপুর বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতা আর কার্যক্রম শুরু করবেন। অল্প কিছুক্ষণের মধ্যেই উনি আমাদের সঙ্গে এসে যোগদান করবেন এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন করবেন। আমরা সবাই বাংলাদেশের সমস্ত জেলাকে পরিষ্কার পরিচ্ছন্ন জেলা হিসাবে, সমস্ত বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ হিসাবে দেখতে চাই। আমাদের এই সম্মানিত মহাসচিবের বা সাধারণ সম্পাদকের কার্যক্রম যাতে উদ্বুদ্ধ হয়ে সারা বাংলাদেশের সমস্ত জেলায় এই কার্যক্রম পরিচালিত হয় এবং সুন্দর পরিচ্ছন্ন বাংলাদেশ গঠিত হোক এবং ভবিষ্যতে বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে নতুন মডেল তৈরি করুক, এই আহ্বান। শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রতীক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসুক, এই কামনা করছি। দলের প্রধান আশরাফুল আলম চতুর এবারে আপনাদের সামনে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ছয় বারো দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সৈনিক কুষ্টিয়া জেলা শাখার সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক engineer Zakir Hossain Sarkar clean green উপলক্ষে হরিনারায়ণপুর বাজারে আগমন উপলক্ষে আমরা জমায়েত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ আসো আসো, দোয়া লাগবে তো তোমার।
আমরা চাই হরিনারায়ণপুর একটা ক্লিন গ্রিন পরিষ্কার হরিনারায়ণপুর হোক। আমরা এই উপলক্ষে সবাই উপস্থিত হয়েছি। এই আগমনে আমরা সবাই মনে করছি এলাকার জনমানুষের নেতা, আমাদের নেতা, আমাদের জাতীয়তাবাদী দল দলের প্রধান কুষ্টিয়া জেলা শাখা সাধারণ সম্পাদক উপলক্ষে আগমন উপলক্ষে আমরা সবাই ধন্য বলে মনে করছি।
আমরা আগামীতে আগামীতে যাতে হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপি তথা অঙ্গ সংগঠনের সবার নেতা নেত্রী শক্তিশালী একটা সংগঠন হিসেবে গড়ে উঠবে, এই আগমনে আমরা উপস্থিত হয়েছি। আমরা সবাই এক এবং একত্রিতভাবে আজ উপস্থিত হয়েছি উপস্থিত হয়েছি হরিনারায়ণপুর হল মোড়ে। এখান থেকে এখান থেকে আমাদের ক্লিন গ্রীন কাজের কার্যক্রম শুরু হবে। এজন্য সবাইকে এখানে উপস্থিত আমরা আছি এবং থাকব এবং এই কার্যক্রম পরিচালনা করব। সবাইকে এই কাজে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাই। আমার।
আজকের কর্মসূচি সফল হোক, সার্থক হোক। আজকের কর্মসূচি জাকির ভাইয়ের কর্মসূচি।
ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার একটা কর্মসূচি নিয়ে, এটা একটা সামাজিক প্রোগ্রাম, সামাজিক আন্দোলন। আমরা যদিও দল করি, কিন্তু আমরা চাই সবাইকে নিয়ে এই প্রোগ্রামটা আমরা সাকসেসফুল করতে। এই জন্য আমরা এখানে কোনো স্লোগান বা কোনো বক্তব্য দিতে চাই না।